আপনার এই গুপ্ত আস্তানায় এসে আমার খুব ভালো লাগছে।
কিছু মনে করেন না, আসেন। আমার এই গুপ্ত আস্তানায় যাকে আনি, চোখ বাঁধা অবস্থায় আনি, আবার চোখ বাঁধা অবস্থায় বাইরে দিয়ে আসি। গোপন ব্যবসা তো।
তা ঠিক, শুনেছি বাচ্চাদের চোখ আর কিডনি পাচার করেন।
আরে এতদিন শুনছেন, আজ দেখবেন।
ঢাকা শহর খুঁজা জহিরের কোথাও পাইলাম না।
না, কোনো কথা শুনতে চাই না। আলাদুল্লাহ মাতাল সংগ্রাম বিপ্লব গোবাসা যা, ওই শালা অত্যাচার করলেই জহিরে পা দেব। যা।
জন্য ভাবিস না, তোর ভাবি জান দেবে কিন্তু ইজ্জত দেবে না। জহিরের কাছে আমজাদের সব কুকীর্তির তথ্য আছে। ওরা জহিরকে খোঁজার জন্য আমাদের বাড়িতেও লোক পাঠিয়েছে। জহিরকে না পেলে বাসা সবার উপর হামলা করবে। সাহসিকতার সাথে ওদের মোকাবেলা করিস। তোর ভাবি।
বল জহির কোথায়?
জানি না।
তার খাইলেই জানবি লুলার পর।
তোমরা এমন করছো কেন?
আমরা মুক্তিযোদ্ধা জহিরকে চাই।
মুক্তিযোদ্ধা জহির?
ওই বেটি, নাটক করিস না। ভাইজান চলো সব করে খুঁজি। হাতায় দেখ।
কে তুমি?
তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, প্রাণের মহিমা হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না।
মা, আমি সংগ্রাম, আমি খুন করেছি মা, আমাকে বাঁচাও মা। মা, আমি বড় ক্লান্ত, তোমার আঁচলের তলায় আমাকে ঠাঁই দাও মা।
তুই খুনি, আমি খুনিকে ধরেছি। শোনো শোনো, আমি খুনি সংগ্রামকে ধরেছি। বিপ্লব, পুলিশকে ডাক।
মা, তুমি এ কি করছো? ওকে যেতে দাও।
হতে পারে না।
মা, তুমি কি পাগল হয়েছো? ওকে যেতে দাও।
তুই খুনি, তোর বিচার হবে, তোর ফাঁসি হবে।
মা, তুমি কি পাগল হয়েছো? সংগ্রাম, পালা, পালা, সংগ্রাম, পালা।
বলুন, আপনার খুনি ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছেন? বলুন।
কোথায় রেখেছি তা আপনি খুঁজে বের করুন।
খুঁজে অবশ্যই বের করব। এবার টের পাবেন কার ছেলেকে সংগ্রাম খুন করেছে।
কি হয়ে গেল রে বিপ্লব, কি হয়ে গেল?
আলাল যদি ডাইনে যায়, দুলাল যায় বামে, তাদের বাবা সারাটা দিন খুঁজা খুঁজা মরে। আলাল কই রে? আরে বাবা রে, দুলাল কই? আরে বাবা রে।
খুনি সংগ্রামের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি সংগ্রামের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি সংগ্রামের ফাঁসি চাই, ফাঁসি দে, ফাঁসি দে, সব সারা জায়গা দে দে দে, ফাঁসি দে। হত্যার দুলাল হত্যার বিচার চাই, বিচার চাই। দুলাল হত্যার, দুলাল হত্যার বিচার চাই, বিচার চাই। দুলাল হত্যার, দুলাল হত্যার বিচার চাই, বিচার চাই। খুনি সংগ্রামের, খুনি সংগ্রামের। জহির, জহির।